প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা চমৎকার একটা মেইল শুনে এলাম এবং এই মেইলটি সম্পর্কে আপনাদেরকে যদি বলি, ঘটনাটি যত ভয়ানক তার চেয়ে বেশি অবাক করার বিষয় যে সেই রাতে সেই বাবা এবং ছেলে যারা মাঝে ছিলেন তাদের সাথে যে হুজুর রূপী যে ব্যক্তি দুটি পরবর্তীতে সেই বটগাছের নিচ থেকে উঠলেন, তারা আসলে কে ছিল? আপনারা যদি জেনে থাকেন আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানিয়ে দিতে পারেন। এরপর আমি আসলে কি করবো, আপনাদের কথাবার্তাগুলো চলে যেতে চাই, দেখতে চাই কে কে আছেন আমাদের সাথে। আমরা আসলে আপনাদের কথাবার্তাগুলো পড়ে ফেলতে চাই, দেখতে চাই কে কোথা থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন। দেখতে পাচ্ছি আমাদেরকে এই মুহূর্তে লাইভে দেখছেন অসংখ্য মানুষ। আসলে তাদের কথাবার্তাগুলো যেতে চাই। দেখতে পাচ্ছি আমাদের সাথে শুরুতেই যুক্ত হয়েছেন খন্দকার মেহেদী হাসান মানু, তারপরে এই যে নামটি দেখতে পাচ্ছি মিনহাজ প্রধান ছিলেন আমাদের সাথে, আমাদের সাথে ছিলেন জান্নাত বাপ্পি, উনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অনেক ভালো আছি। লিখেছেন আমাদেরকে নাহিদ ইসলাম আলিফ, আসসালামু আলাইকুম ভাইয়া। ট্রেসি উইলিয়ামস লিখেছেন আমাদেরকে যুক্ত হয়ে গেলাম প্রথমে। মাহিন লিখেছেন হাই ভাইয়া, কেমন আছেন? অনেক ভালো আছি, খেলা বাদ দিয়ে চলে এলাম ভূতবেলা শুনতে, লিখেছেন ট্রেসি। আমাদেরকে লিখেছিলেন আব্দুল্লাহ নোমান, উনি লিখেছেন যুক্ত হয়ে গেলাম। আমাদেরকে লিখেছিলেন নাহিদ আল ইসলাম, উনি সালাম জানিয়েছেন আমাদেরকে। এরপর দেখতে পাচ্ছি আমাদের সাথে লিখেছিলেন লিখন সরকার, আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভ দেখছি নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে। HM Saiful Islam লিখেছেন যে ঘোড়াবান্ধা চৌরাস্তা বাজার থেকে উনি আমাদেরকে দেখছেন। এরপর আমাদের সাথে ছিলেন নয়ন সরকার ভাই, উনি শুনছেন আমাদেরকে চন্দিয়া থেকে। ইমতিয়াজ আহমেদ তোহা ছিলেন, যুক্ত হয়েছেন আমাদেরকে। বেলাল শুনছিলেন বালাসী থেকে। আশরাফুল লিখেছিলেন উনি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আরও দেখতে পাচ্ছি আমাদের সাথে চট্টগ্রাম থেকে বরাবরের মতোই যুক্ত হয়েছেন লুৎফুল আনোয়ার ভাই, উনি লিখেছেন 16 সালের 14ই এপ্রিল সম্প্রচার শুরু হওয়া রেডিও সারাবেলা, আমার প্রশ্ন হচ্ছে ভূতবেলা শুরু হয় কত সাল থেকে? আচ্ছা, এটা আসলে যদি শ্রোতাদের উদ্দেশ্যেই আমি প্রশ্নটা ছুড়ে দেই যে আপনারা কেউ জানেন কিনা যে কবে ভূতবেলা প্রথম সম্প্রচারিত হয়েছিল, অথবা আপনারা যদি সেটা না জানেন, কারণ এটা অনেক আগের বিষয়, আপনারা আমাকে বলতে পারেন যে কবে প্রথম আমরা ফেসবুক লাইভে আসি, মানে ফেসবুক লাইভে কবে থেকে আমরা সম্প্রচারে আসি। ফেসবুক লাইভে আসাও কিন্তু আমাদের অনেক বছর হয়ে যাবে আসা। মিনহাজ প্রধান লিখেছিলেন আমাদেরকে বরাবরের মতোই সপরিবারে শুনছি গোপালপুর থেকে। আমাদেরকে হাবিবুর প্রধান ভাই লিখেছিলেন, উনি লিখেছেন যে কেমন আছেন? অনেক ভালো আছি। লিখেছিলেন আমাদেরকে গোপালপুর থেকে একজন ভাই, মোস্তফার রহমান মাস্তা ছিলেন আমাদের সাথে। রাতুল ভাই শুভ রাত্রি, যুক্ত হয়ে গেলাম মনোহরপুর থেকে। আমাদের সাথে সোয়াইব লিখেছিলেন, ইমেলটা ভালো লাগলো। SS নিশান ছিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জরিদুল ইসলাম লিখেছেন কুমেদপুর ডিপ, আচ্ছা ডিবের বাজার থেকে আমাদেরকে দেখছেন, ভালো হচ্ছে, চালিয়ে যান শেষ পর্যন্ত। বরকত ভাই ছিলেন আমাদের সাথে, জাহিদুল ইসলাম বরকত ভাই লিখেছেন যে আসসালামু আলাইকুম রাতুল ভাই, কেমন আছেন? যুক্ত হয়ে গেলাম কাজের ফাঁকে। বরকত ভাই যুক্ত হয়েছেন, অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য।
এত চমৎকার একটা ঘটনা আমাদেরকে লিখে পাঠিয়েছেন। আমাদেরকে লিখেছিলেন সাদাফ আল মুহতাসিম সামি, বরাবরের মতোই যুক্ত হয়ে গেলাম, আছি, চালিয়ে যাও। Thank you so much যুক্ত হওয়ার জন্য। আশরাফুল আলম লিখেছেন, ভাইয়া মাঝে মাঝে ফ্রিকোয়েন্সিতে ভয়েস অফ হয়ে যায়, বিষয়টা একটু দেখবেন। আগের সপ্তাহে হয়েছিল, যদিও আজকে এখনও পর্যন্ত প্রবলেম হয়নি। আপনার এই সুন্দর মতামতটির জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের এই মন্তব্যগুলো পেলেই আমাদের কাজ করতে সুবিধা হয়। লিখেছিলেন আমাদেরকে মাশরাফি হাসান মিরাজ, লিখেছিলেন সোহাইব ইসলাম আমাদেরকে লিখেছেন প্রথম মেলটা অনেক ভয়ে ছিল। নয়ন সরকার ভাই লিখেছেন আমাদেরকে, লিখেছেন সোহাইব ইসলাম, ঘটনাটি ভয়ঙ্কর, ব্যাকগ্রাউন্ডগুলো বেশ ভয়ঙ্কর। আতিক মিয়া লিখেছেন যে মেইলটা অনেক ভয়ঙ্কর ছিল, ধন্যবাদ, শেষ পর্যন্ত সাথে থাকবেন। জান্নাত বাপ্পি লিখেছিলেন আমাদেরকে লিখেছিলেন সাদিয়া ইসলাম, সপরিবারে শুনছি, অনেক অনেক ধন্যবাদ এবং পরিবারের সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং সালাম, আসসালামু আলাইকুম। লিখেছেন আমাদেরকে মেহেদী হাসান, আরে রাতুল ভাইয়া যে কী অবস্থা, আনন্দবাজার থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। ববিতা আক্তার ছিলেন আমাদের সাথে, একটু ভয় লাগছে লিখেছেন সাদিয়া ইসলাম। রাকিবুল লিখেছেন বরাবরের মধ্যে যুক্ত হলাম বাদিয়াখালী থেকে, তিন গাছতল বড় বাড়ি থেকে আমাদের সাথে নিশান ছিলেন, নিশান শুভকামনা রইল। আরিফ খা থেকে লিখেছেন শুনেছি আরিফ খা বাসুদেবপুর থেকে, মোহাম্মদ শাকিল লিখেছিলেন আমাদেরকে। আরও লিখেছিলেন রাইম আদনান, অনেক সুন্দর, অনেক ধন্যবাদ রাইম, শুভকামনা রইল তোমার জন্য। প্রথম মেলটা সত্যি অনেক ভয়ঙ্কর ছিল। আব্দুল্লাহ আল নোমান ভাই ছিলেন আমাদের সাথে, উনি জানিয়েছেন নোমান ভাই আপনার ঘটনা মিস করি, একদিন সময় পেলে আসুন ভূতবেলায়। লিখেছিলেন অনেক ভয়ঙ্কর। আচ্ছা একজন লিখেছেন, আচ্ছা নাইম ইসলাম লিখেছেন ভাইয়া অনেকদিন পর রেডিওতে লাইভ দেখছি, আমার একটা পছন্দের প্রোগ্রাম ভূতবেলা, যাই হোক ভালো লাগছে, চালিয়ে যান, শেষ পর্যন্ত সাথে আছি। শুনছি সার্কিট হাউসের পেছন থেকে এম এম মোস্তফা ছিলেন আমাদের সাথে। শ্রী নীরব কুমার লিখেছিলেন আমাদেরকে, এতদিন অফলাইনে শুনতাম, আজকে ফার্স্ট টাইম অনলাইনে দেখছি। তো যাই হোক, আপনাদের সকলের সুন্দর সুন্দর মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভূতবেলাকে ভালোবাসেন, আপনারা চান ভূতবেলা আরও বেশি বেশি ভয়ের ঘটনা আপনাদেরকে শোনায়, তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে একটা করে শেয়ার করতে পারেন আপনাদের প্রোফাইলে, যাতে করে আমরা খুব বেশি মানুষের কাছে পৌঁছতে পারি এবং যত বেশি মানুষের কাছে আমরা পৌঁছতে পারবো তত বেশি রিচ বাড়বে এবং তত বেশি ঘটনা পাওয়ার সম্ভাবনা থাকবে আমাদের। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম।